আমাদের প্রিয় ভাই মনির হোসেন, সাবেক ছাত্র নেতা সহ কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জাতীয়তাবাদী দলের, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি ভাইয়ের সাথেও কথা বলেছি, আমি অন্য প্রার্থী যারা আছেন তাদের সাথেও কথা বলেছি। আল্লাহ যদি আমাদেরকে বিজয় দেন তাহলে আমি একা বাউফল চালাবো না, আমার এই সমস্ত অভিজ্ঞ এবং দূরদর্শী চিন্তা করেন, পরিকল্পনা করেন, বাউফলে মানুষের কল্যাণ চান, তাদের সহযোগিতা নিয়েও আমি বাউফল পরিচালনা করব। সেই জন্য ব্যক্তির বাউফল হবে না, দলের বাউফল হবে না, বাউফলটা হবে আমাদের, বাউফলটা হবে আমাদের, বাউফলটা হবে আমাদের। ইনশাল্লাহ সবার বাউফল করার জন্য আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোট হবে, গণভোটে আমরা কিসের পক্ষে? গণভোটে, গণভোটে ইনশাল্লাহ। আর আমরা জাতীয় নির্বাচন যেটা হবে ইনসাফের পক্ষে। কিসের পক্ষে? ইসলামের পক্ষে। কিসের পক্ষে? ন্যায়ের পক্ষে। কিসের পক্ষে? বিগত 20 বছর আমরা যে ফ্রি মেডিকেল ক্যাম্পের জন্য চেষ্টা করছি, এইটা যেন ভবিষ্যতে অব্যাহত থাকে। পাশাপাশি আমরা বাউফলে আপনারা দেখেছেন কাগজির পোলে আমরা Ibn Sina outdoor primary health care centre একটা নিয়ে আসছি, যাতে আপনাদের সুবিধা হয়। সেখানে সার্বক্ষণিক একজন মেডিকেল অফিসার থাকতেছেন আপনাদের চিকিৎসার জন্য। এর পাশাপাশি আমাদের বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে। যদি আল্লাহ তাআলা কবুল করেন আর আপনারা যদি আমাদের দোয়া করেন এবং আল্লাহ যদি আমাদেরকে দয়া করেন, তাহলে আমরা আশা করি আমাদের বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা আছে ইনশাল্লাহ এটা 50 শয্যা বিশিষ্ট আছে, ডাক্তারের সংকট আছে, এগুলো আমরা উত্তরণ করবো ইনশাআল্লাহ। সেখানে আমাদের ডাক্তারের সংখ্যা বৃদ্ধি পাবে এবং ওখানে আমাদের যে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে এটাকে সংস্কার করে উন্নয়ন করে ইনশাআল্লাহ আমরা এটাকে 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত মা বোনেরা এসছেন, আমাদের বিভিন্ন ধর্মাবলম্বীরা এসছেন, দিদিরা এসছেন। আমরা সবসময় বলি যে আমাদের আয়োজন, আমাদের এই প্রচেষ্টা শুধুমাত্র কোনো দল, গোষ্ঠী বা ব্যক্তির জন্য না, এটা সমস্ত মানবতার জন্য, কারণ ইসলাম সমস্ত মানবতার কল্যাণকে নিশ্চিত করে। আমি আমার সম্মানিত কাশিপাড়া ইউনিয়নের ভাইদের বোনদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা আল্লাহর হস্তে আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন এই ফ্রি মেডিকেল ক্যাম্প শুধু এটা নয়, আমরা বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে করেছি। গতকালকে আমরা বাউফল ইউনিয়নে করেছি, আজকে কাশিপাড়া ইউনিয়নে হচ্ছে। আমরা শহীদ ওসমান হাদির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা এই ছেলেটাকে যেন শহীদ হিসেবে কবুল করেন, আল্লাহ তাআলা তাহলে জান্নাত হিসেবে জান্নাত দান করেন। কারণ ছেলেটা ইনসাফ কায়েম করতে চেয়েছে, আমরাও ইনসাফ কায়েম করতে চাই। সে বৈষম্য মুক্ত Bangladesh চেয়েছে, আমরা একটা বৈষম্য মুক্ত Bangladesh চাই। আজকে এখানে খেয়াল করেছেন, এখানে কি শুধু কোনো দলের লোক আসছে না, সবাই আসছে? শুধু মুসলমানরা আসছে না, ভিন্ন ধর্মাবলম্বীরাও আসছে, সবাই আসছে। এই সবাইয়ের Bangladesh আমরা করব, সবাইয়ের বাউফল আমরা করব। আমাদের বাউফলটা কোনো ব্যক্তি বা দলের হবে না, আমাদের বাউফলটা হবে সবার, ইনশাল্লাহ। এই সবার বাউফল করার জন্যই আমরা এরকম সমাজ কল্যাণমূলক কাজ আজকে না, আপনারা জানেন আমি 20 বছর ধরে এই কার্যক্রম পরিচালনা করে আসছি। আমি যখন ছাত্র ছিলাম তখন থেকে চেষ্টা করে আসছি এই কার্যক্রমগুলো পরিচালনায়। আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আমার মা বোনেরা যারা আসছেন, ভাইয়েরা যারা আসছেন, দিদিরা যারা আসছেন, চাচিরা ফুপুরা যারা আসছেন, এখানে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানা আছে, এখানে মেডিসিন বিশেষজ্ঞ আছে, এখানে অন্যান্য আরো গাইনি বিশেষজ্ঞ আছে। আমরা তাদেরকে দিয়ে একটা টিম করেছি। আপনারা যতক্ষণ থাকবেন ইনশাল্লাহ আমাদের চিকিৎসকবৃন্দ আন্তরিকতা দরদ দিয়ে আল্লাহর সাহায্য নিয়ে সর্বশেষ পর্যন্ত আপনাদের দেখবেন। শুধু আপনারা একটু ধৈর্য ধরে মেহরবানি করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা আপনাদের সহযোগিতা চাই, ভালোবাসা চাই। বিশেষ করে আমাদের এখানে আপনারা লক্ষ্য করেছেন, এই যে ওষুধ দেখছেন আপনারা, এই ঔষধগুলো কিন্তু আমাদের কিনতে হয় না, আলহামদুলিল্লাহ। এই ঔষধগুলো বিভিন্ন কোম্পানি, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল, বায়োফার্মা ফার্মাসিউটিক্যাল সহ বিভিন্ন ফার্মাসিউটিক্যাল আমাদের এই ওষুধগুলো আমাদেরকে দিয়েছে। আমাদের এই চশমাগুলো দেখতেছেন, এই চশমাগুলো আমাদের চোখের যারা রোগী আছেন তাদেরকে আমরা দিব। আমাদের ঔষধগুলো আলহামদুলিল্লাহ আপনারা ফ্রি পাবেন ইনশাআল্লাহ। আমরা কিছু ঔষধ আমরা পেয়েছি, কিছু ঔষধ আমাদের কিনতে হয়েছে, কারণ আমরা বলেছি আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা সবটুকু সামর্থ্য দিয়ে ইনশাআল্লাহ আমরা কাশিপাড়াবাসীর সাথে, বাউফলবাসীর সাথে আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। কাশিপাড়াবাসী মন খারাপ করবেন না, আপনাদের কোনো ব্যক্তি প্রার্থী না, আপনাদের প্রার্থী হচ্ছে এবার একজন আদর্শ সৎ যোগ্য নেতা হচ্ছে আপনাদের প্রার্থী। সুতরাং আপনাদের মন খারাপ করার কিছু নেই। আমি কাশিপাড়ার সাথে ছিলাম, আমি কাশিপাড়ার সাথে আছি, আমি কাশিপাড়ার সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো প্রত্যাশা, যে কোনো ব্যক্তি যতটুকু পূরণ করতে বলে আপনারা মনে করেন, আমি আশ্বস্ত করছি, আমি তার পরামর্শ, তার অভিজ্ঞতা, তার ভালোবাসা, তার সহযোগিতা নিয়ে আপনাদের পাশে একসাথে আমরা কাশিপাড়ায় কাজ করব। আমাদের প্রিয় ভাই এই এলাকায় একজন ক্যান্ডিডেট ছিলেন, অনেকদিন কাজ করেছেন, আমাদের প্রিয় ভাই মনির হোসেন, সাবেক ছাত্র নেতা সহ কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জাতীয়তাবাদী দলের। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি ভাইয়ের সাথেও কথা বলেছি, আমি অন্য প্রার্থী যারা আছেন তাদের সাথেও কথা বলেছি। আল্লাহ যদি আমাদেরকে বিজয় দেন তাহলে আমি একা বাউফল চালাবো না, আমার এই সমস্ত অভিজ্ঞ এবং দূরদর্শী চিন্তা করেন, পরিকল্পনা করেন, বাউফলে মানুষের কল্যাণ চান, তাদের সহযোগিতা নিয়েও আমি বাউফল পরিচালনা করব। সেই জন্য ব্যক্তির বাউফল হবে না, দলের বাউফল হবে না, বাউফলটা হবে আমাদের, বাউফলটা হবে আমাদের, বাউফলটা হবে আমাদের ইনশাল্লাহ। সবার বাউফল করার জন্য আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোট হবে, গণভোটে আমরা কিসের পক্ষে?
গণভোটে, গণভোটে ইনশাল্লাহ। আর আমরা জাতীয় নির্বাচন যেটা হবে ইনসাফের পক্ষে, কিসের পক্ষে? ইসলামের পক্ষে, কিসের পক্ষে? ন্যায়ের পক্ষে, কিসের পক্ষে? আল্লাহ আমাদের কবুল করুন। সম্মানিত ভাইরা, আমাদের ওষুধ এখানে ডাক্তাররা যেটা প্রেসক্রাইব করবে, আমাদের বেবিটা এসছে, বেবি সহ অনেক বেবিরা এসছেন, আমরা তাদের সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। জি জি, আমরা একটু সামনে আমাদের অনেক রোগী আছে, আমরা তাদের কাছে একটু যাব। সম্মানিত মা বোনেরা, আমরা আপনাদের সহযোগিতা চাই ইনশাআল্লাহ, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে মা বোনদের দোয়া চাই। আপনারা একটু কষ্ট করে অপেক্ষা করবেন এবং শেষ পর্যন্ত আমাদের চিকিৎসকবৃন্দ যারা আছেন, চিকিৎসকবৃন্দ আপনাদের সহযোগিতা করবেন। আমাদের দায়িত্বশীলা বোনেরা এখানে আছেন, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বোনেরা, আজকে শহীদ শরীফ ওসমান হাদি তার স্মরণে আজকে যে চিকিৎসা ক্যাম্প পরিচালিত হচ্ছে, ফ্রি মেডিকেল ক্যাম্প, আমরা গতকালকেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি, তার সহযোগিতা এবং আমাদের সম্মানিত চিকিৎসক বৃন্দের আন্তরিকতা, দরদ, তাদের ভালোবাসা, তাদের পরিশ্রম দিয়ে আমাদের সম্মানিত মা বোন, সম্মানিত হিন্দু ধর্মাবলম্বী চিকিৎসকদেরও এখানে আজকে চিকিৎসা চলছে। প্রাথমিক চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। আমাদের মা বোনেরা, ভাইয়েরা, আপনারা জানেন এখানে প্রাথমিক যে চিকিৎসাপত্র দেওয়া হচ্ছে, যদি প্রয়োজন হয় তাদের উন্নত চিকিৎসার জন্য আমরা হয় বরিশাল কিংবা ঢাকাতে আমরা তাদেরকে নিয়ে যাচ্ছি এবং সেই ক্ষেত্রে আমরা তাদের সহযোগিতা করার সম্ভাব্য চেষ্টা আমরা করছি। তাদের ভর্তি করানো, অভিজ্ঞ চিকিৎসকের সিরিয়াল দেওয়া, তাদেরকে বেড পাওয়া, তাদের আইসিইউ দরকার হলে সেই ক্ষেত্রে সহযোগিতা করা, শেষ পর্যন্ত তাদের যে খরচ হয়, যে বিল হয়, সেই বিল কমিয়ে দেওয়া, সেই বিলের সাথে আমরা নিজেরা সম্পৃক্ত থাকি, চেষ্টা করি কিছু টাকা তাদের সাথে অংশগ্রহণ করে আমরা যেন আমাদের প্রিয় বাউফলে অসুস্থ মানুষকে যেমন সুস্থ করতে চাই, রাজনৈতিকভাবেও অসুস্থতা না হয়ে বরং একটা সুস্থ রাজনৈতিক চর্চা আমরা বাউফলে চালু করতে চাই। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের চিকিৎসকবৃন্দ যারা আছেন, আমাদের তার সাথে মেডিকেল টেকনোলজিস্ট একটা বিভাগ এখানে কাজ করছে, তারা সহযোগিতা করছে। আমরা আমাদের মা বোনদের, ভাইদের অনুরোধ করবো, আপনারা ধৈর্যের সাথে আমাদের চিকিৎসকবৃন্দকে আপনারা সহযোগিতা করবেন। আশা করি শেষ পর্যন্ত আপনারা এখান থেকে চিকিৎসা ঔষধ পাবেন এবং আল্লাহর রহমতে আপনারা সুস্থ হবেন ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এই সেবামূলক কার্যক্রমগুলো ভবিষ্যতে আমরা পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে ডাক্তার জাকিয়া ফারহানা সংক্ষিপ্ত কিছু কথা বলবেন, আপনাদের সহযোগিতা কামনা করে কিছু কথা সংক্ষেপে বলবেন। 2 মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাউফলবাসী, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি ডাক্তার জাকিয়া ফারহানা।
হ্যাঁ, তুমি বলো, তুমি
আমি
হাতে রাখো।
আমি ডাক্তার জাকিয়া ফারহানা, আমি আজকে কাজীপাড়ায় আসছি বাউফলের। আমি আসলে বিগত কয়েকদিন ধরে ক্যাম্প করছি। গতকালকেও আমার একটা ক্যাম্প ছিল, আগামীকালকেও আছে ইনশাল্লাহ। তো এই কার্যক্রমগুলো তো আমরা বিগত 15-20 বছর ধরেই করতেছি। আজকেও প্রায় 300-400 পেশেন্ট দেখবো, বিকাল 5টা পর্যন্ত দেখার প্ল্যান আছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ইবনে সিনাকে, বায়োফার্মাকে এবং অন্যান্য ফার্মাসিউটিক্যালকে যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। এখানে বিভিন্ন রকমের পেশেন্ট আসছে। আমি যেহেতু চোখের ডাক্তার, চোখের পেশেন্টগুলো দেখছি, পাশাপাশি অন্যান্য ডিপার্টমেন্টের পেশেন্ট যেগুলো আছে সেগুলো অন্যান্য ডক্টররা দেখছে এবং অভিজ্ঞ কিছু আমাদের টেকনোলজিস্টও আছে, তারা স্ক্রিনিং করছেন। সমস্যা যেগুলো ধরা পড়ছে আমরা এখানে প্রাথমিক চিকিৎসাটা দিচ্ছি, আর উন্নত মানের চিকিৎসা এবং অপারেশনের জন্য আমরা আসলে ঢাকায় নিয়ে যাব। ইবনে সিনা এবং অন্যান্য প্রতিষ্ঠানে গিয়ে আমরা যেটা অপারেশন সবসময় করে থাকি, আমি নিজে অপারেশন করি, সেগুলো পর্যায়ক্রমে করব। সেই স্ক্রিনিংও চলছে। আর আমরা প্রেসক্রিপশন দেওয়া শুধু না, আমরা ওষুধটা বুঝিয়ে দেওয়া, চশমাটা দিয়ে দেওয়া, ট্রায়াল দেওয়া এবং কিভাবে রোগীর হায়েস্ট সুবিধা দেওয়া যায় সেগুলো আমরা করছি। আমরা মূলত এটা বেসরকারি পর্যায়ে করছি বাউফল ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং Bangladesh জামায়াতে ইসলামী পটুয়াখালী 2 আসনের প্রার্থীর পক্ষ থেকে। সকলেই দোয়া করবেন প্রার্থী যেন এই স্বাস্থ্য খাতের কাজগুলো পাশাপাশি অন্যান্য খাতের কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারেন। যখন আমরা বড় পরিসরে করতে পারবো ইনশাল্লাহ আমরা স্বাস্থ্য খাতের সবগুলো সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ। যে বাউফল হেলথ কমপ্লেক্স যেটা দেখে আসছি বা এখানে অন্যান্য যে ত্রুটি বিচ্যুতি আছে, আমরা চেষ্টা করব বাউফলে যখন একজন যোগ্য নেতৃত্ব তৈরি হবে সেই নেতৃত্বের মাধ্যমে আমরা স্বাস্থ্য খাতটাকে উন্নত লেভেলে নিয়ে যাব এবং এটা আমার স্বপ্ন। আর শুধু স্বাস্থ্য খাত না, আমরা অন্যান্য খাতগুলোও দেখছি। আমরা রোগীদের পাশে আছি, পাশাপাশি আমরা ত্রাণ দেওয়া, রাস্তাঘাট মানে উন্নয়নের জন্য কাজ করা, চিকিৎসা খাতের বাইরে শিক্ষা উপকরণ বিতরণ সহ অন্যান্য সব কাজই আমরা করছি। আশা করি বাউফলবাসী আমার সাথে আছেন, আমাদের সাথে আছেন, আমাদের প্রার্থীর সাথে আছেন এবং আমাদের প্রতীকের পাশে আছেন। সকলেই 12 তারিখে, ফেব্রুয়ারি 12 তারিখে আমাদের পাশে থাকবেন এবং একটি উন্নত মানের বাউফল গড়ার প্রক্রিয়া হিসেবে দাঁড়িপাল্লা প্রতীককে বেছে নেবেন এবং অবশ্যই হ্যাঁ ভোটের মাধ্যমে Bangladesh, আগামীর Bangladesh এবং আগামীর বাউফল গড়ার সুযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, সম্মানিত মা বোনেরা, আপনারা একটু ধৈর্যের সাথে এখানে থাকবেন এবং চিকিৎসকদেরকে আপনারা সহযোগিতা করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সহযোগিতা কামনা করে ডাক্তারদের জন্য দোয়া চাই এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বৃহৎ পরিসরে আমাদের প্রিয় বাউফলের স্বাস্থ্যসেবা, শিক্ষা খাত এবং বাউফলের আধুনিক উন্নত বাউফল বিনির্মাণে যেন আমরা কাজ করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটু ধৈর্যের সাথে থাকবেন, ডাক্তাররা যেন বিরক্ত না হয়। আপনাদের কালকে না দেখে ওনারা যাবেন না ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করবেন। ডাক্তার সাহেব কি অবস্থা? আসসালামু আলাইকুম। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ বরকত দেবে। মানুষের সেবা করলে আল্লাহ আপনাদের বরকত দেবে ইনশাআল্লাহ। উলাইকা হুমুল মুফলিহুন। জি, আল্লাহ তাআলা আপনাদের ভালো করুন। দোয়া করবেন, সবাই কষ্ট করতেছেন। এমনি রুগী কি ধরনের রুগী বেশি? মহিলা বেশি? চোখের বেশি? চোখের মেডিসিন 170 মেডিসিন, আর চোখের মাশাআল্লাহ। আল্লাহ যেন ওনাদের সুস্থতা দান করেন। আমরা দোয়া করি ওনাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া করবেন। জি আপা দোয়া করবেন। জি জি, বসেন বসেন বসেন। আল্লাহ তাআলা আপনাদের সুস্থতা দান করুন। মানুষের দায়িত্ব শুধু চেষ্টা করা, সুস্থতার মালিক কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই এইটা দেওয়া নেবো।
সম্মানিত মা বোনেরা, আপনারা দোয়া করবেন আমার জন্য।
এইটা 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 এইটা
সবাই একসাথে
ছোট্ট।
জি দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। জি সবাই সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনারা একটু তো অসুবিধা আছে। জি জি জি,
আসসালামু আলাইকুম।
সালাম। জি আমাকে দেন। জি জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যে মা বোনেরা আমাদের জন্য দোয়া করবেন আপনারা। আমরা চেষ্টা করছি ফ্রি মেডিকেল ক্যাম্প শহীদ ওসমান শরীফ, শহীদ শরীফ ওসমান হাদি, তার স্মরণে, তার মাগফিরাত কামনায় আমরা আজকে আপনাদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি। আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করেন। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা চেষ্টা করার। সুস্থতার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আশা করি আমাদের এই চেষ্টায় বরকত দিয়ে আল্লাহ তাআলা আপনাদের সুস্থতার নিয়ামত দান করবে ইনশাআল্লাহ। আর এখানে চিকিৎসক যারা আছেন, ওষুধ যা আছেন, আশা করি আল্লাহ তাআলা এতে বরকত দেবেন। আপনাদের শুধু একটু ধৈর্য ধরে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন।